Iran Israel সংঘাত, বিশ্বব্যাপী উত্তেজনা, আর এতে মধ্যপ্রাচ্যের সেনাঘাঁটি নিয়ে উদ্বিগ্ন আমেরিকা। প্ল্যানেট ল্যাবস বিবিসির প্রকাশিত এবং এএফপির বিশ্লেষণ করা ছবি অনুসারে আল উদেইদ ঘাঁটির টারম্যাকে প্রায় ৪০টি মার্কিন সামরিক বিমানের আর দেখা মিলছে না, যার মধ্যে হারকিউলিস C-130 এবং অনুসন্ধানকারী বিমান ছিল। এ নিয়ে রহস্য দানা বাঁধছে, খোঁজা হচ্ছে নানা প্রশ্নের উত্তর। কোথায় নিয়ে যাওয়া হলো এই সামরিক বিমানগুলো? ২ সপ্তাহের এই ঘাঁটি থেকে সরিয়ে নেওয়া হয়েছে যুদ্ধ বিমানগুলো। স্যাটেলাইট রিপোর্ট অনুযায়ী গত ৫ থেকে ১৯ জুন এই সময়ের মধ্যে সরিয়ে নেওয়া হয়েছে এগুলো। কাতারস্থ মার্কিন দূতাবাস বৃহস্পতিবার ঘোষণা করেছে, প্রচুর সতর্কতা এবং চলমান আঞ্চলিক শত্রুতার প্রেক্ষাপটে ঘাঁটিতে প্রবেশাধিকার সীমিত করা হবে। সেই সঙ্গে সেনাদের সতর্কতা বৃদ্ধির আহ্বান জানানো হয়েছে। এদিকে হোয়াইট হাউস জানিয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী ২ সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নেবেন তারা ইরানের বিরুদ্ধে মিত্র ইসরায়েলের সঙ্গে হামলায় যোগ দেবেন কিনা। এর প্রতিক্রিয়ায় ইসলামিক প্রজাতন্ত্রটি এই অঞ্চলে মার্কিন ঘাঁটিতে হামলা চালাতে পারে। মার্কিন সেনাবাহিনীর সাবেক লেফটেন্যান্ট জেনারেল কর্পোরেশনের প্রতিরক্ষা গবেষক মার্ক সোয়ার্জ বলেছেন, ইরানের নিকটবর্তী অবস্থানের কারণে আল উদেইদ সেনা ঘাঁটিতে কর্মী, বিমান এবং স্থাপনাগুলো অত্যন্ত ঝুঁকির মুখে রয়েছে। মধ্যপ্রাচ্যে কর্মরত সোয়ার্জ এএফপিকে বলেন, মার্কিন বাহিনীর ঝুঁকি কমানো আমাদের লক্ষ্য। কর্মী ও সরঞ্জাম উভয়ের জন্যই তা প্রযোজ্য। জুনের শুরু থেকে যে বিমানগুলো টারমাক ছেড়ে গেছে, সেগুলোকে হ্যাঙ্গারে বা অঞ্চলের অন্যান্য ঘাঁটিতে স্থানান্তরিত করা হয়েছে। একজন মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা বিমানগুলোর সুনির্দিষ্ট অবস্থান নিয়ে তেমন কোনো তথ্য দেননি। তবে এএফপিকে বলেছেন, সর্বোচ্চ স্তরের প্রস্তুতি পেশাদারিত্বের সঙ্গে আমাদের মিশন সম্পাদনার সময় অপারেশনাল নিরাপত্তা বজায় রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। প্রায় এক সপ্তাহ আগে ইরানে ইসরায়েলের প্রথম হামলার পর থেকে মধ্যপ্রাচ্যে মার্কিন বাহিনীর মধ্যে তৎপরতা দেখা গেছে। ওপেন সোর্স ডেটা ট্র্যাকিংয়ে বিমানের অবস্থান দেখে এএফপি বিশ্লেষণ করেছে, ১৫ থেকে ১৮ জুনের মধ্যে কমপক্ষে ২৭টি কেসি-46A পেগাসাস ও কেসি-135 স্ট্র্যাটোট্যাঙ্কের সামরিক বিমান যুক্তরাষ্ট্র থেকে ইউরোপে উড়ে গেছে। বুধবার পর্যন্ত তাদের মধ্যে ৫০টি এখনও ইউরোপে রয়েছে, আর মাত্র দুটি আমেরিকান মাটিতে ফিরে এসেছে। তো ভিউয়ার্স, আপডেটেড সকল news পেতে আমাদের সঙ্গে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Mariam Mim, world views.